আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের মোস্ট কমন একটা কোশ্চেন নিয়ে আলোচনা করব। আপনারা অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে PTE দিয়ে কি আমি কি অস্ট্রেলিয়াতে যেতে পারবো নাকি বা ইউএসএ তে যেতে পারবো নাকি, PTE দিয়ে কোন কোন দেশে যাওয়া যায় সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো এর জন্য আপনি প্রথমে হচ্ছে গুগলে যেয়ে জাস্ট PTE লিখবেন, PTE লিখে সার্চ করবেন। এই দেখেন এখানে পিটিইর ওয়েবসাইট আমি চলে যাচ্ছি। এখানে অ্যাবাউট পিটিইতে যাবেন, তারপর এখানে হু accepts PTE এটাতে ক্লিক করবেন। এখানে গেলে আপনি এখানে ইনস্টিটিউশনের নেম, সিটি অথবা কান্ট্রি লিখে সার্চ করলে আপনি পেয়ে যাবেন যে কোন কোন ইউনিভার্সিটি PTE accept করে। এখন আপনারা যে অনেকে জিজ্ঞাসা করেন যে কোন কোন দেশে যাওয়া যায়, মূলত হচ্ছে PTE টেস্টটা আমরা দেই হচ্ছে কোনো একটা ইউনিভার্সিটি বা কলেজে অ্যাডমিশনের ক্ষেত্রে। এটা কিন্তু কোনো কান্ট্রির রিকোয়ারমেন্ট না, এটা হচ্ছে ইউনিভার্সিটির রিকোয়ারমেন্ট। যদি আপনার ইউনিভার্সিটি যদি accept করে PTE, সেক্ষেত্রে আপনি ওই দেশে যেতে পারবেন, ওই ইনস্টিটিউশনে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে আপনার যদি কান্ট্রি চয়েস লিস্টে যদি আপনার অস্ট্রেলিয়া থাকে অথবা নিউজিল্যান্ড থাকে অথবা ফিনল্যান্ড থাকে, সেক্ষেত্রে PTE accept করবে সবগুলো ইনস্টিটিউশন অথবা ইউনিভার্সিটি PTE accept করে সেক্ষেত্রে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড আর ফিনল্যান্ডের ক্ষেত্রে। আর আপনার যদি চয়েস লিস্টে থাকে হচ্ছে ইউকে অথবা কানাডা অথবা ইউএসএ, সেক্ষেত্রে ninety percent university P T E accept করবে, এটা নিয়ে সমস্যা নেই। বাট আদার কান্ট্রিজের মধ্যে যদি আপনার ইউরোপিয়ান কান্ট্রি চয়েস লিস্টে থাকে, যেরকম ডেনমার্ক, তারপর হচ্ছে আরও যেগুলো আছে আর কি নেদারল্যান্ড, এগুলো হলে সেক্ষেত্রে আপনার একটু ডাউট থাকবে যে PTE accept করবে নাকি করবে না। যেহেতু আপনি আরেকটা কাজ করবেন, সেক্ষেত্রে এখানে ধরেন যে আমি এখানে ডেনমার্ক লিখলাম, ডেনমার্কে কিন্তু সবগুলো ইউনিভার্সিটি PTE accept করে না, খুব কম করে। এখন সার্চ করার পর এখানে হচ্ছে কিছু কিছু ইউনিভার্সিটি শো করবে, কিন্তু এইগুলো কিন্তু বেশিরভাগই কিন্তু দেখা যায় যে স্পেসিফিক কোনো একটা সাবজেক্টের জন্য PTE accept করে, অথবা হচ্ছে আপনার অনার্সের ক্ষেত্রে পিটিইটা accept করবে। মাস্টার্সের জন্য যদি যেতে চান সেক্ষেত্রে কিন্তু পিটিইটা accept করবে না। সেক্ষেত্রে এই জন্য আপনি দেখে নেবেন যে আসলে কোন কোন ইউনিভার্সিটি PTE accept করে। সবচেয়ে বেস্ট হয় এখানে সার্চ করে দেখবেন, প্লাস হচ্ছে আপনি আপনার যে ওদের যে ওয়েবসাইটগুলো আছে ওয়েবসাইটগুলোতে ভিজিট করবেন, ভিজিট করলেই দেখতে পারবেন যে আসলে ওরা PTE accept করে নাকি করে না। তো আজকে ছিল এই পর্যন্তই। আপনারা ইউনিভার্সিটি থেকে রিকনফার্ম হয়ে নেবেন। আপনারা যদি আমাকে জিজ্ঞাসা করেন যে PTE accept করে কি করে না, সেক্ষেত্রে কিন্তু আমার পক্ষে কিন্তু প্রত্যেকটা ইউনিভার্সিটিতে যেয়ে যেয়ে দেখা সম্ভব না।
তো আপনারা নিজেরাই গুগল করে নেবেন। আর হচ্ছে দেশের থেকে বড় বিষয় হচ্ছে ইনস্টিটিউশনটা করে নাকি, ইউনিভার্সিটিটা পিটিই accept করে নাকি। কান্ট্রি ওয়াইজ কোনো কিছু না এখানে, আপনার ইউনিভার্সিটি কোনগুলোতে যাবেন ওইটা নিয়ে চয়েস করবেন। আমরা যেটা করি মোস্ট অফ the time হচ্ছে দেশ চয়েস করি, যে আমি ফিনল্যান্ড যাব অথবা আমি নেদারল্যান্ড যাব, আমরা দেশটা চয়েস করি। কিন্তু আপনি দেশ চয়েসের সাথে সাথে কিন্তু আপনার ইউনিভার্সিটিটাও চয়েস করতে হবে, আর ইউনিভার্সিটি PTE accept করে নাকি সেটাও দেখতে হবে। তারপর আপনি একটা টার্গেট নিয়ে ট্রাই করবেন যে আপনার ইউনিভার্সিটিতে যখন দেখলেন যে আপনার ফিফটি এইট লাগবে, তখন আপনি ফিফটি এইটের টার্গেট নিয়ে তারপর হচ্ছে PTE এর প্রিপারেশনটা নেওয়া স্টার্ট করবেন আর কি। তো আজকে ছিল এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।